عن حذيفة بن اليمان رضي الله عنه قال: حدثنا رسول الله صلى الله عليه وسلم حديثين قد رأيت أحدهما وأنا أنتظر الآخر. حدثنا أن الأمانة نزلت في جذر قلوب الرجال، ثم نزل القرآن فعلموا من القرآن وعلموا من السنة، ثم حدثنا عن رفع الأمانة فقال: ينام الرجل النومة فتقبض الأمانة من قلبه، فيظل أثرها مثل الوقت، ثم ينام النومة فتقبض، فيظل أثرها مثل أثر المجل، كجمر دحرجته على رجلك فنفط، فتراه منتبرا وليس فيه شيء، ثم أخذ حصاة فدحرجه على رجله. فيصبح الناس يتبايعون، فلا يكاد أحد يؤدي الأمانة حتى يقال إن في بني فلان رجلا أمينا، حتى يقال للرجل ما أجلده، ما أظرفه، ما أعقله، وما في قلبه مثقال حبة من خردل من إيمان.
হজরত হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে দুটি হাদিস বর্ণনা করেছেন। একটি তো আমি প্রত্যক্ষ করেছি এবং অন্যটির অপেক্ষায় আছি। তিনি আমাদের কাছে বর্ণনা করেছেন যে নিশ্চয় আমানত মানুষের অন্তরের মূল দেশে গভীরে অবতীর্ণ হয়েছে। এরপর কুরআন অবতীর্ণ হল, তখন তারা কুরআন থেকে শিক্ষা গ্রহণ করল এবং সুন্নাহ থেকেও শিক্ষা গ্রহণ করল। এরপর তিনি আমাদেরকে আমানত তুলে নেওয়া সম্পর্কে বর্ণনা করলেন এবং বললেন, মানুষ এক ঘুম ঘুমাবে, তখন তার অন্তর থেকে আমানত তুলে নেওয়া হবে, ফলে তার চিহ্ন একটি বিন্দুর ন্যায় অবশিষ্ট থাকবে। পুনরায় মানুষ এক ঘুম ঘুমাবে, আবারও তার অন্তর থেকে আমানত উঠিয়ে নেওয়া হবে, তখন তার চিহ্ন এমন ফোসকার মতো অবশিষ্ট থাকবে যেমন তুমি জ্বলন্ত আগুন গড়িয়ে তোমার পায়ে রাখলে একটা ফোসকা পড়ে, তুমি তা ফোলা দেখবে, কিন্তু বাস্তবে তাতে কিছুই থাকবে না। হুজাইফা রাদিয়াল্লাহ বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কাকর নিয়ে নিজ পায়ে গড়িয়ে তার উদাহরণ দেখালেন। এরপর তিনি বললেন, অতপর মানুষ সকালে বেচাকেনা করতে থাকবে, কিন্তু প্রায় কেউই আমানত যথাযথভাবে আদায় করবে না। এমনকি লোকে বলাবলি করবে যে অমুক বংশে একজন আমানতদার লোক আছে। এমনকি কোনো ব্যক্তি সম্পর্কে বলা হবে সে কতই না অদম্য, সে কতই না বিচক্ষণ, সে কতই না বুদ্ধিমান, অথচ তার অন্তরে সরিষার দানা পরিমাণও ঈমান থাকবে না।